মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সোমবার সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন, মঙ্গলবার থেকে বাংলায় SIR শুরু। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ তথা তৃণমূলের আপত্তি নিয়ে কমিশনের সাংবাদিক বৈঠকে প্রশ্ন উঠেছিল। তবে মুখ্য নির্বাচন কমিশনার এখনই কোনো চাপানুতর বা বিতর্কে ঢুকতে চাননি, শুধু আইনের একটি ধারার কথা মনে করাতে চেয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখ্য নির্বাচন কমিশনার বলেন, পশ্চিমবঙ্গের ব্যাপারে প্রশ্ন নিয়ে একটা কথাই বলতে চাই। ভারতের সংবিধানের তিনশো চব্বিশের ছয়ের অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি বা রাজ্যের রাজ্যপাল নির্বাচনের জন্য প্রয়োজনীয় কর্মী নির্বাচন কমিশনের কাছে সরবরাহ করতে বাধ্য। এই কর্মীরা নির্বাচন পরিচালনা, ভোটার তালিকা প্রস্তুত ইত্যাদি কাজে নিয়োজিত থাকেন। আবার আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখার দায়িত্ব রয়েছে রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গ সরকার সেই দায়বদ্ধতার কথা জানে এবং তা পালন করবে।
कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल तीन सौ चौबीस सब क्लॉज छह के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी और करती रही।
যদিও বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হওয়ার আগেই কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। কুণাল স্পষ্ট বলেন, SIR এর নামে একজনও বৈধ ভোটারের নাম বাদ গেলে তৃণমূল চুপ থাকবে না। অকারণে কাউকে হয়রানি করে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হলে এক লক্ষ কর্মী নিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের দফতর ঘেরাও করা হবে।
ভোটার তালিকা, সেটা তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসই সবসময় চেয়ে এসেছে। জেনুইন ভোটার বা একজন জেনুইন নাগরিককে যদি বাদ দেওয়া হয় বা হয়রান করা হয়, তাহলে কিন্তু তার প্রতিবাদ হবে। আমরা নির্ভুল এক লক্ষ কর্মী সমর্থক নিয়ে গিয়ে দিল্লিতে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও হবে। কারণ
বাংলায় SIR চালু হওয়ার কথা ঘোষণা হতেই উচ্ছ্বসিত bjp, খোঁচা দিয়েছে বাংলার শাসক দলকেও।
SIR হবে গোটা দেশে, বারোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, বারোটি জায়গায় হবে SIR. সেরকম SIR হবে। যারা বলছিল SIR করলে হাত কেটে দেবো, পা ভেঙে দেবো, আগুন ধরিয়ে দেবো, লন্ডভন্ড করে দেবো, তাদেরকে জিজ্ঞেস করুন তারা কিভাবে লন্ডভন্ড করবে। হনুমান সেজে লেজ লেজ গজিয়ে তাতে আগুন ধরে আগুন লাগিয়ে লাফালাফি করবে না কি করবে, ডিগবাজি খাবে, তাদেরকে বলতে বলুন।
যদিও bjp কে বিধে কুণালের কটাক্ষ, SIR কে কেন্দ্র করে ওরা প্ররোচনা ছড়াতে চাইবে, বাংলার কোনো মানুষ যেন প্ররোচনায় পা না দেন।
যে আমরা জানি আপনারা bjp র ওপর বিরক্ত, আমরা জানি এর মধ্যে চক্রান্ত বা হয়রানি বা বাদ দেওয়ার চেষ্টা থাকলেও থাকতে পারে, কিন্তু যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত bjp র প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না। যদি কাউকে কোথাও বাদ দেওয়ার চেষ্টা হয়,
ভোটার তালিকায় যে নিবিড় সংশোধনের প্রক্রিয়া বাংলায় শুরু করতে চলেছে নির্বাচন কমিশন, সে ব্যাপারে নীতিগতভাবে আপত্তি জানাচ্ছে বাংলায় শাসক দল তৃণমূল। জোড়াফুলের একাংশ সাংসদ বা ছোটখাটো কিছু নেতা এ ব্যাপারে যে ধরনের হুমকি বা হুঁশিয়ারি দিচ্ছেন তা ভিন্ন কথা। তবে তৃণমূলের মৌলিক বক্তব্য হলো, কমিশন bjp র কথা মতো এই সংশোধনে নেমেছে। নির্বাচন কমিশনের লক্ষ্য ভোটার তালিকায় সংযোজন নয়, নাম বাদ দেয়া। এতে গরিব ও প্রান্তিক মানুষের ভোটাধিকার বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে বাংলার প্রধান বিরোধী দল bjp মনে করছে, SIR ঠিক মতো হলে বাংলায় ভোটার তালিকা থেকে বহু লক্ষ ভোটারের নাম বাদ যাবে। এসব মৃত বা ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকায় থাকার জন্য তৃণমূল বাড়তি সুবিধা পাচ্ছিল, তা এবার বন্ধ হবে। তবে সোমবার কমিশনের বক্তব্যে একটা বিষয় পরিষ্কার, তা হলো দেশের বারোটি রাজ্যে একই সঙ্গে এই প্রক্রিয়া এবার শুরু হবে। তার মধ্যে bjp শাসিত উত্তরপ্রদেশও রয়েছে। কোনো একটি রাজ্য এই প্রক্রিয়া বাধা তৈরি করলে কমিশন তা মেনে নেবে না। কোনো বাধা এলে কঠোর হাতেই তা মোকাবিলা করে SIR বাস্তবায়নের চেষ্টা করবে। পশ্চিমবঙ্গ সরকার নিশ্চয়ই সাংবিধানিক দায়িত্ব পালন করবে, আশাবাদী নির্বাচন commission. Bureau report, Samay Kolkata.